ভালোই তো বেসেছিলাম, খুন করতে তো আর চাইনি, তবুও তুমি এমন এমন দণ্ড কেন দিলে? আঘাত করেছ, ছুঁড়ে ফেলেছ, কষ্ট পেয়েছি, প্রতিবাদ তো করিনি, নীরবে নিভৃতে ফিরে এসেছি। কই জোর তো করিনি, তবুও তুমি এমন এমন দণ্ড কেন কেন দিলে? শুধু একটি বারের জন্য দুই জোড়া নয়নের মিলন চেয়েছিলাম, এর বেশি তো আর কিছু চাইনি। আমি জানি না ভালোবাসার বিনিময়ে মানুষ প্রিয় মানুষের মৃত্যুর খবর শুনতে পারে, শুনতে পারে কেমন করে, কেমন করে? এর চেয়ে অন্ধ কিংবা বধির হওয়াই তো শ্রেয় ছিল। হৃদয়টা কতটা পাথর হলে এমন খবর কেউ কাউকে দিতে পারে? প্রিয়, বুঝিয়ে দিয়েছ, বিচ্ছেদ চাইছ, বিচ্ছেদ তো বেঁচে থেকেও হতে পারত। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর বিচ্ছেদ। নিঃসঙ্গতা, একাকিত্বতা নিয়ে কোটি মানুষ বেঁচে থাকে, তুমি না হয় তেমনই করে বেঁচে থাকতে, অচেনা হয়ে অজানা অজানা শহরে। কেন কেন চলে গেলে? কেন যেতে হলো তোমায়? কেন কেন এত তাড়া ছিল চলে যাবার? শেষবারের মতো একবার বলে যেতে পারতে। এভাবে এভাবে চলে গেলে যে বেশি করে হৃদয় মন্দিরে থেকে যাওয়া যায়।
এটা তুমি বুঝে গিয়েছিলে না? এটা তুমি বুঝে গিয়েছিলে, তাই তাই এই দণ্ড আমায় দিলে। ভালোই তো বেসেছিলাম, খুন করতে তো আর চাইনি। তবুও তুমি এমন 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 দণ্ড কেন দিলে, কেন দিলে? নমস্কার। কবিতাটি লিখেছেন কবি শেফালী সাথী। কবিতা দণ্ড।